আজকে সকালে বিছানা করা থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে। বলো সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ এক নতুন সকাল, নতুন দিন, নতুন একটা সময় নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি আমি পায়েল। দেখতে থাকো আমার ডেলি ব্লগ। রোজকার মতো আমি আজকেও বিছানা করে নিচ্ছি। আর পুচু সোনা তো সারা রাত্রির সেরকম ঘুমায়নি, তো আমারও সেরকমভাবে ঘুম হয়নি, তো ওই জন্য সকাল সকাল মানে উঠে আমার মনে হলো যে আগে আমি বিছানাটা করে নিই, আমার ভালো লাগছিলো না, মানে এলোমেলো হয়েছিল, তো ভাবলাম বিছানাটাই আগে করে নিই। তো তাই জন্য দেখো আমি আজকে প্রথমেই সকালে উঠেই বিছানা করে নিচ্ছি।
দেখো বাবা সোনা এখন টিউশনে যাচ্ছে, আজকে দুটো টিউশন, তো ওই চলে গেল। এখন গেল ইংলিশ টিউশন, তারপরে আছে সায়েন্সের টিউশন, তো ওখান থেকে পাশাপাশি ঢুকে যাবে, ঠিক আছে। তো খেয়ে গেল এখন বাবু সোনা সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত খেয়ে গেল। এবার ধরো ওর মানে ওর তো আজকে দুটো টিউশন, তো সায়েন্সের টিউশনে গেল, সায়েন্স ফার্স্টে গেল ইংলিশের টিউশনে, ওখান থেকে ছুটি হয়ে আবার সায়েন্সের টিউশনে নিয়ে যাবে। তো পাশাপাশি যেহেতু গলিতে, তো তার জন্য চলো বাবুসোনা খেয়ে চলে গেল। এবার বিছানাগুলো না বাবুসোনা খেয়ে চলে গেল, বাবুসোনা খেয়ে চলে গেল। এবার আমার কাজগুলো শুরু করি। সকালে সকালে বাবুসোনাকে টিউশনে পাঠিয়ে দিলাম। যাওয়ার পর এই যে একটু চা নিয়ে বসলাম, লিকার চা খেয়ে নিই। তারপরে পুজো সোনা তো সারা রাত্রি ভালোই ঘুমিয়েছিল, কিন্তু ওই যে একটু মানে একটু ব্যথা ছিল, জ্বর এসেছিলো হালকা, একটু কান্নাকাটি করছিল, তো তার জন্য সকাল থেকে জেগে আছে, এখন অবধি ঘুমায়নি। তো চলো আমি ওকে খাইয়ে দিই, আবার মাসি আসবে। আজকে তো আর তিন দিন তিন দিন চার দিন বলেছে তেল ম্যাসাজ করা যাবে না, তো ওকে তিন চার দিন পর থেকে তেল ম্যাসাজ করানো হবে, কিন্তু স্নান করানো যাবে, আর কোনো রকম পাউডার ক্রিম এইসব লাগাতে মানা করেছে। তো চলো আসুক মাসি, মাসি আসলে কাপড় কাচবে, তারপরে বাবু সোনা সরি পুজো সোনাকে স্নান করাবে। তো
দেখো এখন বাইরে গেটে জল দেওয়া হচ্ছে, ধোয়ানো হচ্ছে। দেখো এই জায়গাটা ধোবে এখনো, এই জায়গাটা ধুচ্ছে কাকিমা। দেখো আজকে ওই পেছনের পেছনের জায়গাটা আমার পরিষ্কার করাচ্ছি একটা কাকুকে দিয়ে, প্রচুর জঙ্গল হয়ে গেছে দেখছো, এগুলো পরিষ্কার করাবো সব।
এই সাইডের কাঁকরোলের গাছগুলো ছিঁড়ে দাও, এইগুলা। হ্যাঁ মানে আনারসের গাছগুলো ছেড়ে দিবা, কারণ আনারসের গাছ লাগানো আছে। এই যে দেখো দুটো আনারসের গাছ ছেড়ে ওই যে কি নিবা,
কাঁচা আছে না, ওগুলো কাঁচা।
আগে কার এটা করে দিবা, ওদিকে বাইরে করে দাও, আমি চলে যাই তাহলে। আগে কাঠিটা নিয়ে চলো, ওটা আছে না, ওটা নিয়ে চলে আসো। হুম হুম কারি ওইখানে ছিল ওইদিকে। দেখো পরিষ্কার করছে সব পেছনের জায়গাটা। চলো এই যে পরিষ্কার হয়ে গেল, দেখো সব জঙ্গল হয়েছিল। এই যে কাঁকরোলের গাছ, তো ওই জন্য উঠালাম না, আর করলাম এখানে দড়ি দিয়ে মাচা করে দিয়ে, দেখো দড়ি দিয়ে মাচা করে দিতে কত সুন্দর। দেখো পরিষ্কার হয়ে গেল। এই দেখো মাচাটা করে দিয়েছে কত সুন্দর করে, এই দেখো পরিষ্কার। এগুলো তো কাঁকরোলের গাছ, আর এখানে মিষ্টি কুমড়ার লতও আছে একটা হবে। দেখো কি লোহাটা ভালো নাই, কোথায়
Three.
বলাই মনে পাপ ওকে তখন কেউ অম্বানি আছে বাড়িতে বলে বলে আমার ছেলে ছাড়ছে না, সব
মিথ্যা বলো।
হ্যাঁ নিয়ে যাও।
চান করবো কখন? বাসন মাজতে গেছি ছাদে, এখন যে পূজা কত সুন্দর।
কটা রেখে দিলাম, এটা কটা করবো তখন আবার নিয়ে যাবো একটু বাংলা চাটনি। দেখ আমরা কোনো কিছু লোক লাগে না, আমরা লোক আছে।
আমি না আমি ভালো আছি গেছি
ওটা বেশি
আমি
ওকে মাংস করে দিও, পিঁপড়া টিপড়া লেগেছে।
এখন মিস্ত্রি আছে।
চলো।
দেখো এখন কি রান্না করে গেল, দেখলে তো পূজা চলে গেল, দেখি কি রান্না করে গেল। দেখো বাবু সোনা টিউশন থেকে চলে আসলো, এবার ও স্নান করবে, খাবার দেবো, আমিও স্নান করে নিই, তারপরে খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো স্নান করে স্নান করে বেরিয়ে আসলাম এখন। আর এদিকে মিস্ত্রি চলে এসছে।
কেন টাইলসটা ভাঙা হচ্ছে তোমাদের দেখাবো, চলো দেখো। এই দেখো এখানে হচ্ছে এই গেটটা লাগানো হচ্ছে, এই ক্লপসিবল গেটটা বানিয়ে আনা ছিল, সেই গেটটা লাগানো হচ্ছে এখানে। মিস্ত্রিরা দেখো কাজ করছে। ওপর থেকে মানে এর মানে এই পোর্শনটা ফাঁকা ছিল এতদিন থেকে, কারণ এখানে লাগানোর প্রয়োজন মনে ছিল, মানে প্রয়োজন হয়নি। তো এখন তো প্রচুর সোনা তো আর কয়েক মাস পর মানে হামা টামা দিতে শিখবে, তো এখান থেকে পড়ে যাওয়ার জন্য রিস্ক আছে, ওই কারণে এটা দেওয়া হলো যে প্রচুর সোনার সেফটির জন্যে। আর সব দিকেই ভালো হলো, আর এটা দরকারও ছিল ঘরের ভেতরে, তাই এটা লাগানো হলো। দেখো মিস্ত্রি যারা লাগাচ্ছে, ড্রিল করে লাগালো, খুব ভালো সেটা। তো এখানে তো দেখতে পাচ্ছ ড্রিল করে লাগাচ্ছে। আর এই মিস্ত্রিদা বলছে একটু উঁচু করে ইয়ে করতে, ড্রিল করতে ওখানটায় কী জানি করছিলো, ওই যে তোমার জয়েন্ট করছিলো। তো এই মিস্ত্রিদাটা বলছিলো যে দাঁড়িয়ে আছে, সে হচ্ছে মিস্ত্রিদাটা বললো যে ওপর দিকে একটু করে করতে। তো যাই হোক দেখো ড্রিল করছে। এখানে ক্যামেরা, এখানে যে তারগুলো দেখছো না, এই যে ওয়ালের সঙ্গে লেগে আছে যে তারগুলো, সেই তারগুলো তোমার সেই তারগুলো হচ্ছে ওই যে ওয়ালের সাথে যে হোয়াইট কালারের তারটা এসছে কনসিল করা নিয়েছে, সেই তারটা হচ্ছে সিসিটিভি ক্যামেরার তার। তো সিসিটিভি ক্যামেরার তারটা কনসিল করা হয়নি, তো ওই মানে ওই তারটারও ব্যবস্থা করব, ওটাও কনসিল করানোর ব্যবস্থা করবো, কারণ ওটা উপরে আছে তো দেখতে ভালো লাগছে না আজকে। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ওটা কনসিল করতে হবে।
দেখো এই দেখো মিস্ত্রিরা এটা লাগিয়ে গেল, এই দেখো কমপ্লিট হয়ে গেল এই গেটটা লাগানো, দেখছো?
এই যে গেটটা লাগানো কমপ্লিট হয়ে গেল, এই দেখো। আর হচ্ছে ঘর একদম মানে যা যা ইচ্ছা তাই অবস্থা ছিল, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, যা তা হয়েছিল ঘরটা একদম দেখাচ্ছি তোমাদের, দেখো সব পরিষ্কার করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। মাসি এসেছিলো পরিষ্কার করতে, আর কিছুটা আমিও করেছি। দেখো দেখো পুরো একদম ধুলো ধুলো হয়েছিল, তবুও তো ওই সিঁড়িগুলো মোছা হয়নি এখন, এখনও কালকে মাসি বললো মুছে দেবে, শুধু ঝাড় দিয়ে দিল। যাই হোক চলো, এই দেখো পরিষ্কার হয়ে গেছে, এই জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে। শুধু শুধু এখানে পর্দার ওই হ্যাঙ্গিংটা লাগাতে হবে পর্দার জন্যে এই জায়গাটায়, তো ওটা লাগানো হলো না, যেহেতু ওই কি একটা বললো মাস্টার কি না কি না না কি মাস্টার নাট না কি একটা নাট বললো, তো সেই নাটটার জন্য হলো না। তো ওটা নাটটা আনতে হবে, এনে লাগাতে হবে। তারপরে দেখো এই যে এই যে অ্যাকোয়াগার্ডটা যে এখানে লাগানো হয়েছিল, তো এই মানে আউটলেট পাইপটা আমি এখান থেকে মানে এমনি রেখেছিলাম ওই ইসে বেসিনটায়। তো এখন দেখো এই জায়গাটায় ফুটো করে এখানে ভেতর থেকে আমার ভেতরে আউটলেট একটা পাইপ আছে, সেখানটায় বের করে দিলাম। তো দেখো পরিষ্কার হয়ে গেছে সব দিকে। আর এই যে কাঁঠালের টুকরো কটা আছে খাবো, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এই দেখো, এই দেখো এগুলো তো দেখেইছো, সেদিন মিস্ত্রি কাজ করেছিল, এগুলো লাগানো হয়ে গেছে, বাকি ছিল ওটা, এই গেটটা বাকি ছিল, বানিয়ে রাখা ছিল, তোমরা দেখেইছিলে হয়তো, জানি না দেখিয়েছিলাম কিনা মনে পড়ছে না, তখন আনা হয়েছিল গেটটা। এই যে ইনস্টল করা হয়ে গেল, লাগানো হয়ে গেল গেটটা। এই দেখো সব পরিষ্কার হয়ে গেছে, শুধু এই জায়গাগুলোতে ধুলো আছে, কালকে এই দেখো ধুলোগুলো বুঝতে পারবে তোমরা, এই দেখো, এই দেখো ক্যাবিনেটের উপর ধুলো, তো এই ধুলোগুলো কালকে মোছা যাবে, কারণ আজকে আর অত করা গেল না। পুজো সোনা কান্নাকাটি করছে, ইঞ্জেকশন দেওয়ার পরে খুব একটু বিরক্তই করছে ধরো। তো যাই হোক চলো হয়ে গেল পরিষ্কার, এই যে পুরো ঘর পরিষ্কার করা আছে। এই যে পারলাম আমি দেখালাম তোমাদের, দেখো দেখলে। এবার এবার এখনও পূজা রান্না করতে আসেনি, আজকে তো চিকেন হবে, তোমাদেরকে দেখিয়েছিলাম, চিকেন আর রুটি হবে আর ভাতও হবে। তো ও এখনও আসেনি, সাড়ে সাড়ে পাঁচ সাড়ে ছটা বাজে, ছটা কুড়ি ছটা কুড়ি বাজে, এখনও আসেনি, হয়তো একটু লেট করে আসবে, হয়তো কোনো ওর বাড়িতে কেউ আসতে গেলে একটু লেট করেই আসে, এই সাতটা নাগাদ আসে, না তো কেউ না আসলে পাঁচটার সময় চলে আসে। তো যাই হোক চলো আজকের মতো এখানেই আমি শেষ করলাম আমার ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো। আবার কালকে দেখা হবে নতুন একটা সময়, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আমি আবার আসবো। বাই।